আসসালামুয়ালাইকুম। আজকের রেসিপি গার্লিক নান বা বাটার নান। তো চলুন শুরু করা যাক। তো এটা দেখতে একদম নরম তুলতুলে হয়েছে, আপনারা একবার খেয়ে দেখবেন বা বানিয়ে দেখবেন। তো আমি প্রথমে এখানে দুই কাপ ময়দা নিয়েছি আর লবণ দিয়েছি দুই চামচ চিনি, মানে চা চামচে, আর দিব হাফ টিস্পুন ইস্ট, আর দিব তেল। দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। তো আপনারা এখানে গুঁড়া দুধও দিতে পারেন, আমি দিইনি। তো এখন আমি এখানে হালকা গরম পানি দিব, আবার বেশি গরম পানি দিয়েন না, তাহলে নানটা ফুলবে না। তো আমায় এখন ভালোভাবে মাখিয়ে নিব। এর মধ্যে আমি আরও এক চামচের মতন তেল দিয়ে নিয়েছি। এখন আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো আমি দুই ঘন্টা পরে এসে আবারও ভালোভাবে এটা মেখে নিব। তো এখন আমি নানটা তৈরি করব। আমি এখানে দুই কাপের আমার নান হয়েছে প্রায় ছয়টা। তো এখন আমি রুটিগুলি বেলে নিয়েছি আর এখানে রসুন কুচি দিয়ে আমি আবারও বেলে নিব। এরপর দিব ধনিয়া পাতা দিয়ে আমি আবারও বেলে নিব। এভাবে করে আমি সবগুলি বানিয়ে নিব। এরপর আমি চুলার আঁচটা বেশি বাড়াবো না, সামান্য মিডিয়ামে রেখে আমি নানগুলি তৈরি করে নেব। এখন আমি উপরে বাটার দিয়ে দিব, এরপর আমি নামিয়ে নেব। এভাবে করে আমি সবগুলি নান তৈরি করে নিয়েছি। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এই নানটা বানানো। তো এটা দেখতে যেমন সুন্দর, খেতেও মজা। তো হয়ে গেল আমার নান বানানো। তো যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।